কেমন আছো তোমরা সবাই? সবার পুজো টুজো কেমন কাটলো? এখন ওই নটা কি সাড়ে নটা মতন বাজে, দেখি নটা বারো বাজে গাইজ। রোদ বেশ ভালোই, পায়রাদের তো আমরা ছাড়তে পারি না দুদিন, দেখা যাক আজকে বিকাল নাগাদ ছাড়বো। ভেবেছিলাম যে ভিডিও করব না, কিন্তু তোমাদের বৌদি বলল যাও ভিডিও করো, জোর করে ভিডিও করাতে পাঠালো। যেহেতু বন্ধুরা আমি ভিডিও করি, তোমাদের সকলের আমার পায়রাগুলোকে দেখাই, তারপরে যেহেতু ইউটিউবে ভিডিও ছাড়ি, ইউটিউব ইউটিউব থেকে কিছু পেমেন্ট দেয়, তো ভিডিও করা যদি টোটালি আমি বন্ধ করে দিই তাহলে আমার পেমেন্টও বন্ধ হয়ে যাবে, আর পেমেন্ট বন্ধ হলে আমি ঠিকঠাক করে তোমাদের বৌদির খেয়াল রাখতে পারবো না। এর জন্য টোটালি আমার ভিডিও করতেই হবে, যেভাবে হোক ভিডিও করতে হবে। আর কি বলবো, চোখের জল শুকিয়ে গেছে। তোমার তোমাদের বৌদি বাড়ি আসবে, একটু পরে বাড়ি আসবে, গেছে বাড়ি থেকে সবাই আনতে গেছে, একটু পরে বাড়িতে আসবে। আমি যাইনি, আমি বাড়ি রয়েছি। বাড়ি এসে আবার কান্না করবে। চেষ্টা করব নিজেকে শক্ত রাখার চেষ্টা করব। আর আমি দেখি চেষ্টা করব তোমাদের, মানে মাঝে মাঝে আমি ভিডিও আপলোড দেবো না এখন আর, দিনে আমি দুটো করে দিতাম তো, এখন আর দিনে দুটো দেওয়া হবে না। এখন ওই ঠিক নেই, যখন আমি সময় পাবো তখনই আমি ভিডিও আপলোড দেবো। তোমাদের বৌদিকে ব্যস্ত রাখতে হবে, একটু ঘুরতে টুরতে নিয়ে যেতে হবে। প্লাস আমি চেষ্টা করব, আমি ভিডিও বানানোর চেষ্টা করব, তোমাদের বৌদিকে আমি উপরে নিয়ে আসবো। আমি যখন ভিডিও বানাবো, আমি ওইখানে চেয়ার চেয়ার থাকে তো দুটো, ওইখানে পুরো বসে থাকবে, সুন্দরভাবে বসে থাকবে, আমার ভিডিও করা দেখবে, পায়রাগুলোকে দেখবে, ভালো লাগবে। দেখি বাড়িতে আসুক তারপরে। তো তোমাদের একটাই কথা বলার আছে, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সান্ত্বনা দেওয়ার জন্য, এত চিন্তা করার জন্য, সব কারণের জন্য। কি বলবো গাইস, পুরো একটা পুরো একটা মানে কি বলবো বুঝতে পারছি না আমি কি বলবো। পুরো একদিনে মানে রাত নিয়ে গেছিলো হচ্ছে ওই দেড়টা নাগাদ নিয়ে গেছিলো, আর সকাল সাতটার সময় খবর পেয়েছি। মানে ছ সাত ঘন্টায় পুরো মনে হচ্ছে সব কিছু শেষ হয়ে গেল ছ সাত ঘন্টায়।
আমাদের নাপ্তার ডিম যেন কিসে নিয়ে চলে গেছে, আমি দেখলাম। তারপরে নাপ্তার, আমাদের নাপ্তার পায়ে একটু সমস্যা হয়েছে, আমার মনে হয় ইঁদুর ফিঁদুর এসছিলো, বড় কোনো ইঁদুর ফিঁদুর এসছিলো, আমার আমাদের নাপ্তার পায়েও লেগেছে, ও হাঁটতে পারছে না ঠিকঠাক করে, ও এখন ওইখানে বসে আছে, আমি দেখাচ্ছি, ওই দেখো ওইখানে বসে আছে, ও ঠিকঠাক করে হাঁটতেও পারছে না, দেখো পা ঝুলিয়ে আছে। পায়ে আমি দেখেছিলাম যে হালকা করে একটু রক্ত লেগেছিল, তো আমার মনে হয় কিছু একটা হয়েছে। আমি ফ্যাসার ডিম নাপ্তার ওইখানে দিয়ে রেখেছি, বাট নাপ্তা এখনও যায়নি বন্ধুরা, ঠিক আছে, ও সুস্থ হোক, ও আগে ভালো থাকুক। এই যে আমাদের নাপ্তার জোড়াটা, আমাদের বুড়ো কাকা, আমাদের বুড়ো কাকা এই যে এখানে বসে আছে, আর বাদ বাকি সবাই ভালোই আছে, সুন্দর আছে, সমস্যা নেই কোনো। ওই যে কালিন্দি উপরে বেবি খাইয়ে ও একটু রেস্ট নিচ্ছে, চুচুও আছে এখানে, মুটিও আছে, ওই যে সুলতান বেবি খাইয়ে দিচ্ছে, ওই যে আমাদের মগরার মগরা কাকিমা ওই যে বসে রয়েছে খোপের ভেতরে, আর কিছু কিছু ওই যে বাইরে সবাই হাউসে বেবি টেবি সবাই বাইরে। রোদ বেশ ভালো, পায়রা ছাড়লে ভালো হয়, কিন্তু ছাড়লে ওদের দেখে শুনে রাখতে হবে, আর এটা আমি এখন বর্তমানে পারবো না, এর জন্য পায়রাগুলো আপাতত ঘরেই থাকুক। ঘরে আমি পরিষ্কার করে দিয়েছি, বারান্দাও পরিষ্কার করে দিয়েছি, চাপ নেই বন্ধুরা, সব আমার পাপের ফল। তো গাইজ আমি ভিডিও শেষ করছি, শুধু শুধু আমি তোমাদের কষ্ট দিতে চাই না। বাই, পরে দেখা হবে।